ধারে ধারে তমালেরই বন। প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল।
চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালিয়ার বন।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড, শ্যামকুণ্ড রাধা কুণ্ড, যেথায় গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে, সেই তো বৃন্দাবন।
ওরে শ্যাম কুণ্ড রাধা কুণ্ড, গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
শ্যামকুণ্ড রাধা কুণ্ড, গিরি গোবর্ধন, আবার মধুর মধুর বংশী বাজে, সেই তো বৃন্দাবন।
শ্যাম কুণ্ড রাধা কুণ্ড, ওই গিরি গোবর্ধন, মধুর মধুর বংশী বাজে সেই তো বৃন্দাবন।
আহা চল রে, আহা চল রে, আহা চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তমালেরই বন।
যেথায় মধুর মধুর আমার বংশী বাজে, যেথায় মধুর মধুর বংশী বাজে, সেই তো বৃন্দাবন। ধবলি শ্যামলি আদি তমালেরি বন।
সেথায় মধুর মধুর বংশী বাজে,
উলুধ্বনি উলুধ্বনি।
আমার সেই তো বৃন্দাবন। ধবলি শ্যামলি আদে তমালের
চল রে আহা চল রে আহা চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনারি ধারে ধারে তমালেরি বন। প্রেমানন্দ নিতাই গৌর হরি হরি বল।
ওরে চল রে আমার মন মধুর বৃন্দাবন, যমুনার ধারে ধারে তমালিয়ার বন,
যমুনার ধারে ধারে তমালের
যমুনার ধারে ধারে তমালিয়ার বন,
ওই যমুনার ধারে ধারে তমালের,
যমুনার ধারে ধারে তমালিয়ার বন।
যমুনার ধারে ধারে তমালের।
বলো বলো বৃন্দাবনে ধাম কি
জয়।
আস্তে একটু জয়ধ্বনিটা সকলে মিলে দিবেন গো, সকলে দিবেন। বলো বলো শ্যাম সুন্দর প্রাণ গোবিন্দ কি। যেভাবে ভক্তরা বসে আছেন একটু হালকা হচ্ছে না? সবাই বলছেন না? সবাই মিলে বলবেন জয়ধ্বনি যেন গোবিন্দ শুনতে পায়, তবে তো বুঝবে যে মাধবপুরে রাস হচ্ছে, তাই তো? একটু জোরে জোরে দেবেন। শ্রীমতী রাধারানী কি। হ্যাঁ, দেখুন কত সুন্দর লাগছে। শ্যাম সুন্দর মদন মোহন কি, আপন আপন পিতামাতা কি, নিজ নিজ গুরুদেব কি, এই গ্রাম বৃন্দাবন ধাম কি, সকল ভক্তমণ্ডলী কি। হ্যাঁ, এবার একটু উলুধ্বনি দিয়ে দেন তো। ও মায়েরা, এই দিকের মায়েরা দিচ্ছেন, আর এই দিকের মায়েরা? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। যারা রাধারানীকে ভালোবাসেন না তারা একবার উলুধ্বনি দেন তো। হ্যাঁ ঠিক, যারা যারা রাধারানীকে ভালোবাসেন না তারা একবার উলুধ্বনি দেন। এখনো রয়েছে। আচ্ছা বেশ। আর যারা যারা রাধারানীকে ভালোবাসেন তারা বলে দুদিকেই ঠিক আছে, রাধারানীকে ভালো না বাসলেও উলুধ্বনি, আবার বাসলেও উলুধ্বনি। আরে বাবা, নাম শ্রবণ করলে এমনই হয়। যাক সেসব যাক, এবার চলুন রাসের মধ্যে প্রবেশ করি। তা দেখুন, রাসলীলা বড় গোপন লীলা বাবা। ভগবান যেদিন রাসলীলা করেছিলেন সেদিন ভগবানের বয়স ছিল, ভগবান শ্রীকৃষ্ণের বয়স ছিল 8 বছর। ভগবান সেদিন রাস করেছিলেন। তা দেখুন, এই রাস কথার অর্থ কি? রস শব্দের অর্থ হচ্ছে রাধা স্বরূপিণী জীবাত্মা, আর স শব্দের অর্থ পরমাত্মা, আর মাঝের যে আকার সেটি হচ্ছে জাগতিক মায়া।
অর্থাৎ এই যে রাস, রাধা এবং গোবিন্দের যে পূর্ণ মিলন, তাকেই বলে রাস। ভক্ত ভগবানের যে পূর্ণ মিলন, তাকেই বলছে রাস। আর কি বলছেন জানেন? জীবাত্মার সঙ্গে পরমাত্মার মিলনকে বলা হয় রাস। কিন্তু একটি কথা জানবেন যে এই যে রাস, রস থেকে রাস, রস থেকে এসেছে রাস। রাসের অন্তর্নিহিত তত্ত্ব আছে, সেই রস থেকে রাস। এই যে রাস, ভগবান যে রাস করেছিলেন, যে রাসলীলা করেছিলেন, একটা কথা মনে রাখবেন, এই রাসলীলাতে কোনো কামনা বাসনা ছিল না, কোনো কামনা বাসনা ছিল না মা। এই রাসলীলা কোনো কামনা বাসনা ছিল না। অন্তর থেকে ভগবানকে যে দর্শন, ভগবানের সঙ্গে পরমাত্মার সঙ্গে যে মিলন, ভক্তদের মিলন, সেটি হয়েছে রাস। কামনা বাসনাহীন, এটাই হচ্ছে রাস। তা এই যে রাস, এই রাস তত্ত্ব কে জানতেন? জগমাঝে কি করে প্রকাশ হলো? এখন তো সবাই জানেন রাস, রাসলীলা এখন সবাই জানেন, সকলেই জানেন। কিন্তু এই রাসলীলা গোপন তত্ত্ব ছিল, সকলে জানতেন না। গোলকে গোপন ছিল এই রাস, তাহলে জগমাঝে প্রকাশ হলো কি করে? একমাত্র মহাদেব জানতেন। একদিন পার্বতী এসে বলে, প্রভু আমি জেনে গেছি যে তুমি ভগবানের রাসলীলা জানো। আস্তে মা, ভাবটি শ্রবণ করবেন ভালো করে, ভাবটি নেবেন, গল্প করলে কিন্তু ভাবটি চলে যাবে। তা দেখুন, পার্বতী বলছে, প্রভু আমি জেনে গেছি তুমি রাসতত্ত্ব জানো, তা সেই রাসতত্ত্ব আমার শোনার আগ্রহ হয়েছে। তোমার তো আমি স্ত্রী অর্ধাঙ্গিনী, তা স্বামী স্ত্রীর মধ্যে এমন কিছু কথা থাকতে পারে যা দুজনের মধ্যে জানা উচিত। তা আমি যখন জেনে গেছি তুমি রাসতত্ত্ব জানো, প্রভু আমিও রাসতত্ত্ব শ্রবণ করতে চাই, তুমি দয়া করে আমায় রাসতত্ত্ব শ্রবণ করান। বেশ, ঠিকই বলেছ পার্বতী, তুমি তো আমার অর্ধাঙ্গিনী, তা আমি তোমায় রাসতত্ত্ব শ্রবণ করাবো। আজ পার্বতীকে কোলে নিয়ে পার্বতীকে সামনে বসিয়ে, নিজের কাছে বসিয়ে, কোলের মধ্যে বসিয়ে রাজতত্ত্ব বর্ণনা করছেন আমার পঞ্চানন। কিন্তু পার্বতীকে একটা শর্ত দিলেন, পার্বতী তোমায় যে আমি এই রাজতত্ত্ব বর্ণনা করব, শোনো পার্বতী, তুমি শুনছো কি না মাঝের মধ্যে হ্যাঁ দেবে, কারণ এটা তো বড় গোপন তত্ত্ব, আমি চাই না আর দ্বিতীয় ব্যক্তি কেউ শুনুক। পার্বতী বলে, ঠিক আছে প্রভু, আপনি যা বলবেন তাই হবে। আমার পঞ্চানন পঞ্চমুখে রাজতত্ত্ব বর্ণনা করছে, পার্বতী শ্রবণ করছে। বলুন প্রভু, আরো বলুন, খুব সুন্দর লাগছে। এইভাবে যখন রাজতত্ত্ব শ্রবণ করছে পার্বতী, হঠাৎ শেষের দিকে পার্বতী ঘুমিয়ে গেছে বাবা। আর যখন পার্বতী ঘুমিয়ে গেছে, কিন্তু ভোলানাথ রাজতত্ত্ব বর্ণনা করেই যাচ্ছে, তাহলে মা হ্যাঁটি কে দিচ্ছে? হ্যাঁটি কে দিচ্ছে? দূরে একটি গাছের উপর বসেছিল শুক পাখি মা। সেই শুক পাখি শ্রবণ করছিল রাজতত্ত্ব। আর যখন দেখেছে পার্বতী ঘুমিয়ে গেছে, তখন ওই পার্বতীর কণ্ঠস্বর নকল করে ওই শুক পাখি কি করেছে? রাজতত্ত্ব শ্রবণ করতে শুরু করেছে আর হ্যাঁ দিতে শুরু করেছে। বলে যান প্রভু, খুব সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর পার্বতী ঘুমিয়ে গেছে, রাজতত্ত্ব শ্রবণ করছে সেই শুক পাখি কণ্ঠস্বর নকল করে হ্যাঁ দিচ্ছে। আর ভোলানাথ মনে করছে তাহলে পার্বতী জানি শ্রবণ করছে। আর তখন ভোলানাথ কি করছে? বলে তাহলে শুনেই যাও। যখন রাজতত্ত্ব শেষ, এমন সময় দেখছে পার্বতী, যেই না পার্বতীকে দেখেছে সঙ্গে সঙ্গে দেখছে পার্বতী ঘুমিয়ে গেছে। চমকে গেছে ভোলানাথ, পার্বতী, ও পার্বতী। হ্যাঁ প্রভু, তুমি ঘুমিয়ে গেছো? হ্যাঁ প্রভু, আমি তো অনেকক্ষণ আগে ঘুমিয়ে গেছি। তা তুমি যদি ঘুমিয়ে গেছো তাহলে হ্যাঁ দিচ্ছে কে? ভোলানাথ চিন্তায় পড়ে গেলেন। পার্বতী, তোমায় আমি আগেই বলেছিলাম যে তুমি হ্যাঁ দেবে, তুমি ঘুমিয়ে গেছো আমি তো বুঝতে পারিনি। তাহলে দ্বিতীয় ব্যক্তি কে শুনেছে, কে হ্যাঁ দিয়েছে? অদূরে দেখলেন একটি শুক পাখি গাছের ডালে বসে আছে। সঙ্গে সঙ্গে ভোলানাথ মনে মনে চিন্তা করলেন, এ শুক পাখি তো সকলকে বলে দেবে গোপন তত্ত্ব, কি করা যায়? ভোলানাথের হাতে ত্রিশূল ছিল, সেই ত্রিশূল শুক পাখির দিকে মেরেছে। আর শুক পাখি প্রাণের ভয়ে ছুটতে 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 ছুটতে, জায়গাটি ভালো করে আস্বাদন করুন, কোন রকমের বাঁচার তাগিদাতে কি করেছে, এদিকে ব্যাসদেব মুনির স্ত্রী, যার নাম হচ্ছে মৎস্যগন্ধা কন্যা দেবরুচিকা, সেই দেবরুচিকা কি করছে জানেন? স্নান সেরে এসে, ওমা আস্বাদনটি দেখুন, স্নান সেরে এসে আর উঠোনে কি করছেন দেখবেন, আগেকার ঠাকুমা দিদিমারা করতেন, বয়স্ক এখন তো আর করে না, গামছা নিয়ে আর চুল পরিষ্কার করছে, করে না? এখনকার দিনে হয়? এখনকার দিনে যাদের লম্বা লম্বা চুল আছে তারাই করে, আর যারা বিউটি পার্লারে সব কেটে ফেলেছেন তাদের আর কেমন করে চুল থাকবে, তাই পরিষ্কারও হয় না। যাই হোক, তাহলে দেখুন সেই দেবরুচিকা কি করছে, উঠোনে চুল পরিষ্কার করছে। ওমা দেখবেন, আপনারা জানবেন, যারা ওইভাবে চুল পরিষ্কার করে তাদের মুখখানা কেমন হয় গো? হ্যাঁ, খোলা থাকে। আর যেই না সেই খোলা অবস্থায় চুল পরিষ্কার করছে, এদিকে তেড়ে নিয়ে আসছে শুক পাখিকে। শুক পাখি মনে মনে চিন্তা করলেন, ওই জায়গা ছাড়া আমার বাঁচার উপায় আর কোনো নেই। ওই যে হা হয়েছিল, খোলা ছিল, ওই জায়গাতে শুক পাখি গিয়ে প্রবেশ করেছে ব্যাসদেব মুনির স্ত্রীর গর্ভে, একেবারে চলে গেছে। ত্রিশূল তো কিছু করতে পারলো না, ত্রিশূল ফিরে গেল। কিন্তু ওই যে শুক পাখি রাজতত্ত্ব শ্রবণ করেছিল ভোলানাথের কাছে, ওই শুক পাখি ব্যাসদেব মুনির স্ত্রীর গর্ভে 16 বছর ছিল। বাবা কেউ কেউ বলে 18 বৎসর। যাই হোক, তা 16 বছর পর ব্যাসদেব মুনির স্ত্রীর গর্ভের থেকে যখন জন্ম নিল, একজন সন্তান জন্মগ্রহণ করে মাতৃগর্ভে কতদিন থাকে মা? 10 মাস। কিন্তু কতদিন ছিল জানেন ওই শুক পাখি? 16 বছর। তা 16 বছর যদি কোনো গর্ভে একজন থাকে, সেই মাতৃযন্ত্রণা কেমন হবে, থাকতে পারবে? ভগবানের আশীর্বাদ বলেই থাকতে পেরেছে। তা প্রচন্ড যন্ত্রণা, ব্যাসদেব মুনিকে বলছে আর আমি থাকতে পারছি না, কিছু করো, আমি আর থাকতে পারছি না। ব্যাসদেব মুনি বলেছে, সঙ্গে সঙ্গে ভগবানকে ডাকলেন, প্রভু আমার স্ত্রীর যে যন্ত্রণা, তাতে প্রভু যদি কিছু একটা না হয় এ তো মারা যাবে। সঙ্গে সঙ্গে শুক পাখি ওই গর্ভ থেকে বলে উঠলেন, ব্যাসদেব মুনি তাকে আহ্বান করলেন, তুমি যেই হোক দয়া করে তুমি ধরাধামে বেরিয়ে এসো, কারণ তুমি যদি না বেরিয়ে এসো তাহলে ও তো তোমার মা, তুমি মাতৃহত্যার পাপে পড়ে যাবে, দয়া করে তুমি বেরিয়ে এসো। তখন ওই শুকদেব গোস্বামী নাম নিয়ে এই ধরাধামে অবতীর্ণ হয়েছিলেন সেই শুক পাখি।
তাহলে রাজতত্ত্ব শ্রবণ কে করেছিল? শুক পাখি। সেই শুক পাখি ব্যাসদেব মুনির গর্ভে, ব্যাসদেব মুনির স্ত্রীর গর্ভে ছিলেন কতদিন? 16 বৎসর, মতান্তরে 18 বৎসর। তারপর বেরিয়ে এলেন শুকদেব গোস্বামী নাম নিয়ে। তাহলে সেই শুকদেব গোস্বামী জানলেন রাজতত্ত্ব। জন্ম নিয়েই দৌড়াতে শুরু করলেন একটি পুকুর পাড় দিয়ে। জন্ম নিয়েই, কারণ সে মায়ায় পড়তে চায় না, সে ছিল কামনা বাসনার ঊর্ধ্ব। কি করলেন? আর এদিকে ব্যাসদেব মুনি দৌড়াতে দৌড়াতে যাচ্ছে সে পুকুর পাড় দিয়ে। একবার দেখুন, ওই পুকুর পাড়ে কতকগুলি রমণী স্নান করছিলেন। তাই শুকদেব গোস্বামীকে দেখে সবাই লজ্জা নিবারণ করলো, কিন্তু ব্যাসদেব মুনিকে, শুকদেব গোস্বামীকে দেখে কেউ লজ্জা নিবারণ করলো না, কিন্তু ব্যাসদেব মুনিকে দেখে সবাই লজ্জা নিবারণ করলো। কেন মা? কেন জানেন? কারণ ওই শুকদেব গোস্বামী ছিল কামনা বাসনার ঊর্ধ্বে, তার মধ্যে কোনো কামনা বাসনা ছিল না। কিন্তু ব্যাসদেব মুনিকে দেখে সবাই লজ্জা নিবারণ করলো, কারণ তার মধ্যে কামনা বাসনা ছিল। কারণ শুকদেব গোস্বামী রাজতত্ত্ব জানে, সে ছিল কামনা বাসনার ঊর্ধ্বে। এবার কি হলো? রাজতত্ত্ব বর্ণনা করার লোক হয়ে গেল শুকদেব গোস্বামী। কিন্তু বাবা, রাজতত্ত্ব শোনার মতন তো লোক চায়। রাজতত্ত্ব জেনে গেল শুকদেব গোস্বামী, কিন্তু শ্রবণ করবে কে? আজ যদি আমি কীর্তন গান পরিবেশন করি আর আপনারা যদি না থাকেন, আমি কাকে শ্রবণ করাবো? ও বাবা, কাকে শ্রবণ করাবো? তাহলে শ্রবণ করার মতো লোক চাই। কে প্রথম শ্রবণ করেছিলেন? রাজতত্ত্ব জগমাঝে প্রকাশ করেছিলেন শুকদেব গোস্বামী, আর শ্রবণ করেছিলেন কে? ব্রহ্মশাপগ্রস্ত রাজা পরীক্ষিত। জায়গাটা একটু মিলিয়ে দি মা। রাজা পরীক্ষিত খুব দামি রাজা ছিলেন, খুব দামি রাজা। এমন রাজা জগৎ সংসারে হয় না। খুব বিচক্ষণ, খুব দামি, খুব প্রজাদের উপর প্রজাকে খুব ভালোবাসতেন। একদিন কি হয়েছে, ওই রাজা পরীক্ষিত একদিন মৃগয়া করতে গেছে। এমন সময় রাজা পরীক্ষিতের জল পিপাসা পেয়েছে। তা মনে মনে সিদ্ধান্ত নিলেন যে আমি জল কোথায় পাবো। দেখছে একটি কুটিরের মধ্যে একজন মুনি ধ্যান করছে। শাস্ত্রে যার নাম আছে শমীক মুনি। নামটি মনে রাখবেন, শমীক মুনি। সে কি করছে? ধ্যানে মগ্ন। তা রাজা পরীক্ষিত গিয়ে বললেন, মুনিবর, ও মুনিবর, আমার বড্ড জল পিপাসা পেয়েছে, একটু জল দেন না, একটু জল দেন না। কিন্তু সে কেমন করে শ্রবণ করবে, সে তো ধ্যানে মগ্ন।
সে তো ধ্যানে মগ্ন, শ্রবণ করেনি। একবার বলেছে, দুইবার বলেছে, কিন্তু তাও যখন শ্রবণ করেনি, তখন রাজা পরীক্ষিতের মনের মধ্যে ক্রোধ এলো। আর সেই ক্রোধ থেকে জন্ম নিল অহংকার। আর অহংকারে কি করলো জানেন? একটি মৃত সর্প পড়েছিল, সেই সর্পটি নিয়ে আর ওই শমীক মুনির গলাতে মালার মতো করে বেজিয়ে দিয়ে চলে এলেন। এখানে একটু বাবাদেরকে প্রশ্ন করি, রাজা পরীক্ষিত এত বড় দামি রাজা, এত প্রজাপ্রয়ণ রাজা, তার সত্ত্বেও এত বড় ভুল কেন হলো? এত বড় অহংকার কেন হলো? এর একটি কারণ, যখন সে মৃগয়া করতে বেরোচ্ছিল, এমন সময় সাজ ঘরে গিয়ে যে সাজ সেজেছিল, ওই মাথার যে মুকুটটি নিয়েছিল না বাবা, ওই মুকুটটি অন্য কারো নয়, ওই মুকুটটি ছিল জরাসন্ধ। খুব অহংকারী ছিল জরাসন্ধ, খুব অহংকারী ছিল, তাকে বধ করেছিল ভীম। সেই মুকুটটি নিয়ে গেছে আর তখনই তার মতিভ্রম হয়েছে, তাই এত বড় ভুল কাজটি সে করে দিল। কি করলো? মৃত সর্পটি দিয়ে দিল গলাতে। আর যেই না দিয়ে দিল, সঙ্গে সঙ্গে তার একটি পুত্র ছিল সিংহীমুনি। সেই সিংহীমুনি যখন সেটি শুনল, রাগে ক্রোধে ওই সিংহীমুনি কুমন্ডিল থেকে জল নিয়ে আর অভিশাপ দিয়ে দিলেন, যে আমার পিতার গলাতে মৃত সর্প ঝুলিয়ে দিয়েছ, শোনো, সে 7 দিনের মধ্যে দক্ষতের দংশনে মৃত্যু হবে। অভিশাপ দিয়ে দিলেন। আর যেই না অভিশাপ দিয়ে দিলেন, সঙ্গে সঙ্গে এদিকে শ্রমিক মুনির ধ্যানটি গেল ভেঙে। সঙ্গে সঙ্গে সিংহী মুনিকে বলে, কি করলি তুই, এ কি করলি? রাজা না হয় পাপ করেছিল, তুই এত বড় পাপ করলি? যা তাকে বলে দিয়ায়, তাকে বলে দিয়ায়। যখন সেই সিংহী মুনি গিয়ে মহারাজ পরীক্ষিতকে বলে দিল যে মহারাজ, আপনি আমার পিতার গলাতে মৃত সর্প ঝুলি দিয়ে এসেছিলেন, আমি আপনাকে অভিশাপ দিয়েছি, আপনার 7 দিনের মধ্যে তক্ষকের দংশনে মৃত্যু হবে। রাজা পরীক্ষিত তখন কি করলো জানেন মা? উদ্দাম নৃত্য শুরু করে দিল। সবাই ভাবলো এ তো মারা যাবে, তাই পাগল হয়েছে। বলে আমি পাগল হইনি, আমি পাগল হইনি গো। এ জগৎ সংসারে সবাই জানে কখন সে জন্ম নিয়েছে সবাই জানে, এ জগৎ সংসারের সব কিছু সবাই জানতে পারে, শুধুমাত্র কেউ জানতে পারে না যে আমি মারা কবে যাব। একমাত্র আমি জেনে গেলাম যে গুনে গুনে আমি আর 7টি দিন থাকব। আচ্ছা বলে দাও, বলে দাও আমি কি করব, এই 7 দিন আমি কি করব? সঙ্গে সঙ্গে ওই সিংহী মুনিয়েই বলল, শোনো শোনো ও মহারাজ, আপনি এক কাজ করুন, আপনি ভাগবত শ্রবণ করুন 7 দিন। আপনি 7 দিন ধরে ভাগবত শ্রবণ করুন। কে শ্রবণ করাবে ভাগবত শ্রবণ? না সেই যে ছিল শুকদেব গোস্বামী, যিনি তত্ত্ব জানেন, সেই শুকদেব গোস্বামী ভাগবত শ্রবণ করিয়েছিল রাজা পরীক্ষিতকে 7 দিন ধরে হরিদ্বারে। আর তার পঞ্চম দিনে এই রাসতত্ত্ব বর্ণনা হয়েছিল, যেটি রাজা পরীক্ষিত শ্রবণ করেছিলেন। আর আজ জগমাঝে সবাই শ্রবণ করছেন। আজ এই মাধবপুর হরিবাসরও শ্রবণ হচ্ছে। তাই মহাজন কলমটি সেখানে দিয়েছেন। ভগবান অপি তারাত্রে শারদাত ফুল্ল মল্লিকা
ফুল্লা মল্লিকা
বৃক্ষনন্তন মনস চক্রে
মনশ্চক্রে
জগমায়ামুপাশ্রিতা।
জগমায়া উপাসিতা।
পঞ্চম দিনে রাজতত্ত্ব ব্যাখ্যা হয়েছে। ও বাবা, তাহলে জগমাঝে রাজতত্ত্ব কেমন ভাবে এসেছে বুঝতে পেরেছেন? কেমন ভাবে সবাই জানতে পেরেছে? কিন্তু এই যে রাজতত্ত্ব, এর দুটো কারণ রয়েছে। রাজতত্ত্ব কেন হয়েছিল, ভগবান রাসলীলা কেন করেছিলেন, এর দুটো কারণ। একটি হচ্ছে কামদেবের অহংকার চূর্ণ। ওমা, কামদেবের অহংকার চূর্ণ। কামদেবকে ব্রহ্মার পুত্র কামদেব। ব্রহ্মার 4টি পুত্র ছিল যাদেরকে বলা হয় চতুষ্কুমার, সনত, সানন্দ, সনাতন, সনত কুমার। এই চারজন পুত্র বৈরাগ্য হয়ে চলে গিয়েছিল। অবশেষে কামদেব, সেই কামদেবকে ব্রহ্মা 5টি বান দিয়েছিলেন।
মদন, মাদন, শোষণ, স্তম্ভন আর চুম্বন, এই পাঁচটি বান দিয়েছিলেন কাকে? কন্দর্পকে, কামদেবকে। বলেছিলেন যে এই পাঁচটি বান তোকে আমি দিলাম, তুই জগৎকে সৃষ্টি করবি। সৃষ্টি রক্ষার্থে পাঁচটি বান দিয়েছিলেন, যার মধ্যে শ্রেষ্ঠ ছিল মদন বান। তা কামদেব কি করেছিলেন? ওই যে পাঁচটি বানের মধ্যে সর্বপ্রথম ব্রহ্মাকেই বানটি মেরেছিল মদন বান। কেন না, শোনো ও পিতা, তুমি যে আমায় এই বানটি দিলে, আমি দেখবো এই বানটি কাজে লাগে কিনা। আর যেই না মদন বানটি দিয়েছে ব্রহ্মাকে, সঙ্গে সঙ্গে কামে জর্জরিত হয়ে তার কন্যা সন্ধ্যা, ওমা, ব্রহ্মার কন্যার নাম কি? সন্ধ্যা। সেই সন্ধ্যার উপর ধাওয়া করেছিলেন। এবার কাকে বান মেরেছিলেন? চন্দ্রদেবকেও মেরেছিলেন, যার জন্য তারাকে হরণ করে নিয়েছিল। ইন্দ্রকে মেরেছিলেন, অহল্যা সতীত্ব নষ্ট করেছিল। ভোলানাথকে যখন মেরেছিলেন, তখন ভোলানাথ তার এই যে তৃতীয় নয়নের রোষানলে কামদেবকে ভস্ম করে দিয়েছিলেন, কামদেবকে ভস্ম করে দিয়েছিলেন। কিন্তু বাবা, কয়লার ময়লা যতই আপনি ধুয়েন, কয়লার ময়লা কোনোদিন যাবে বাবা? কোনোদিন যাবে না। ওই কামদেবের স্ত্রী রতি খুব সতীত্ব নারী ছিল, তার পুণ্যের জোরে কামদেব জীবন ফিরে পেয়েছিল, কিন্তু তাও সে থামেনি। কি করেছিলেন জানেন? ভগবান শ্রী রামচন্দ্রকে ত্রেতা যুগে বলে, শোনো শোনো, আমি তোমার সঙ্গে যুদ্ধ করতে চাই। ভগবান শ্রী রামচন্দ্র বলেছিলেন, ওরে কামদেব, তোর এত বড় অহংকার, যে বানের বলিয়ান হয়ে আজ তুই আমার সঙ্গে যুদ্ধ করতে এসেছিস, তোর পিতাকে জিজ্ঞেস কর, সেই তোর পিতা কোথায় বানগুলি পেয়েছে। আমি এই দিয়েছিলাম সত্যযুগে নারায়ণ অবতারে, আর তুই সেই বানের বলিয়ান হয়ে আমার সঙ্গে যুদ্ধ করতে এসেছিস।